নমস্কার, আমার আজকের কবিতা সময়। সময় তো নদীর স্রোতের মতোই বহমান ও বয়ে চলে, কেউ থামাতে চাইলেও সে চলে নিজের খেয়ালে। সময় কারো কাছে নয় পদানত, হার মানতেও জানে না। মানুষ যদি অবমাননা করে, সময় কিন্তু তাকে ছাড়ে না। সময়কে যারা হেলায় হারায়, দুর্ভোগ জোটে কপালে। মূল্যবান এই সময় গেলে প্রাণটিও যায় অকালে। যারা সময়ের কদর করতে জানে, সফল জয়ী তারাই জীবনে। সময় তাদের দেয় উপহার, খুঁজে পায় এক অন্য মানে। চাইলেও তুমি আর পাবে না গত হয়ে যাওয়া সে সময়টারে। দোষ তো হলো শুধুই তোমার, দোষ তুমি আর দেবে কারে? সময়ের জেরে কেউ বা আমির, কেউ বা ফকির হয়, কেউ বা আবার শুরু করে তার দিনগত পাপক্ষয়। সৎ পথে থেকে কর্ম করো, ফলের আশা সব কিছু ভুলে। সময় তোমায় চুকিয়ে দেবে, দেখো সব আসলে সুদে মূলে। সময় কারো কাছে হয় না ঋণী, ঋণী তুমি সময়ের কাছে। এর সত্যতা জানো তুমি, ভুরি ভুরি তার প্রমাণ আছে। সময় স্রোতে গা ভাসিয়ে সময়ের স্রোতে চলতে শেখো, সফল তুমি হবেই হবে, আমার কথা মিলিয়ে দেখো। নমস্কার।